নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো হাত লাগলেই শেষ সেইটা স্বামীর হাত হোক এবং অন্য কোন পুরুষের এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শ না পুরুষের সঙ্গতায়ও নারীর লজ্জা কেটে যায় যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে জারে তার লজ্জা তত কমবে যেমন ছিল বিকিনি পরতেও দ্বিধা করে না পুরুষের মাঝে থেকে চক্ষু লজ্জা উঠে গেছে উঠে গেছে কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে ওরনা ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে ইদানিং ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে ফেসবুকে বন্ধু বেশি অতি আধুনিক ছেলে মেয়েরা বন্ধুর সঙ্গে প্রিয় নিয়ে কথা বলে ফ্লার্ট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে মাইন্ড করলে বলে জাস্ট কিডিং টেক ইট ইজি নিতে সেই অশালীন বিষয় আর অশালীন লাগে না লজ্জা লজ্জা শেষ। ফেসবুকে প্রেমিক বেশি কেউ প্রেমে পড়েছে তো প্রেমিক রোমাঞ্চের ছড়ে অশ্লীল কথা বলে স্বামীর মতো এরপর ব্রেকআপ হয় আবার আবার কারো প্রেমে পড়ে আবারও চুম্মা চাটি আরো আরো কত কি করে আবার আবার ব্রেকআপ লজ্জা সরবের মাথা খেয়ে মেয়েরা এক সময় নির্লজ্জ হয়ে যায় প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে পুরুষের সব ব্লিন হয়ে যায় নারীর কাছে পুরুষের উপস্থিতি ইয়াবার মতো প্রথমে একটা খেলেই পিনিক আসে পরে কুড়ি পঁচিশটা খেলেও কাজ হয় না হ্যাঁ ব্যাস ব্যাস এক সময় পুরুষের প্রতি ফিলিংস কাজ করে না প্রেমিকার ভালোবাসা তার কাছে পানসে লাগে একটার পর একটা পুরুষ বদল করে একটার পর একটা পুরুষ বদল করে কিন্তু স্থির হতে পারে না যারা শোনা সে শুনেই আহ আহ ভালো লাগে না বোরিং লাগে কারণ डिफरेंट টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতি শেষ মুরব্বীরা বলতেন বিয়ের পরে মেয়ের লজ্জা কমে বাচ্চা হবার পরে আরো কমে যায় তখন বুঝতাম না ভাবতাম লজ্জা ফোরার মতো কিছু বিয়ের পরে গড়ে যায় এখন বুঝি এখন বুঝি আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ তাই বিয়ের পরের কথা এসেছে এখন বিয়ে লাগে না পুরুষের কাছে আসতে ফেসবুক চলে ফেসবুক সেই স্বামীর ভূমিকা পালন করে তাই নয় কি এই কথাগুলোর মধ্যে কোথাও ভুল ত্রুটি খুঁজে পেলেন কি এই গল্পটি যে পড়ে শুনালাম ভাবে তাদের জন্য আরেকবার আরেকবার শুভেচ্ছা অভিনন্দন ও ভালোবাসা